ভাই, এই মুহূর্তে সব করতে বড় খবর, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, তার সাথে সাথে C P M, Congress, B J P, Trinamool, I S F এতটি দল আছে বাংলায়। সবকত পুরাতন দল হলো সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, নতুন একটা আইএসএফের দল। তো বাংলাতে অনেক বিধায়ক দেখেছেন, অনেক এমএলএ দেখেছেন, অনেক এমপি দেখেছেন, আর নেতা মন্ত্রী তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাঙড়বাসীরা নওশাদকে এতটা স্নেহ, এতটা মহব্বত, এতটা ভালোবাসা যে নওশাদ সিদ্দিকী ওখানে পয়দা করে দিয়েছে, এই ভাঙড়বাসীদের এদের যদি কলিজা কেটে দেয় তবু তারা নওশাদকে ভাঙড়ে ছাড়, মানে নওশাদকে ভোট ছাড়া অন্য কাউকে ভোট দেবে না। কেন? আমি আপনাদের কাছে সত্যটা বাস্তবটা তুলে ধরছি। তাহলে এখন যে বাংলাতে নেতা মন্ত্রীরা যে এত জায়গাতে সব ভোটে দাঁড়াচ্ছে, ইলেকশন হচ্ছে, বহুত কিছু হয়েছে। সামনে এখন বিধানসভা ভোট, দুশো চুরানব্বইটা সিট, দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকী, সেটা হলো ভাঙড়ে আসেন। তো ভাইজান, আমি অনেক কয়জন আমাকে জিজ্ঞাসা করেছে, ভাইজান নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ কোথায় কি ভোট পাবে না পাবে আমি বলতে পারবো নি, কিন্তু ভাঙড়বাসীদের যদি বিরোধী দল যদি ওদেরকে মেরে যদি কলজাকে যদি কেটে কেটে পিস পিস করে দেয়, তবু এরা নওশাদকে ছাড়া কাউকে ভোট দেবে না। আমি বলছি কেন? সেই জায়গাটা নিয়ে ফেলেছে, মানে নওশাদের মতন ভারতবর্ষে এমএলএ বিধায়ক একটাও পাওয়া যাবে না। আর বাংলাতে তো অনেক বিধায়ক এমএলএ আছে, কে ঘুষ খাচ্ছে, কে মারছে, কে পার্টির গরম, কে টাকার গরম, কে টর্চার, এগুলো কিন্তু নওশাদের কাছে নেই। ও বলছে দু হাজার একুশে দু হাজার ছাব্বিশে আমি আমি এমএলএ হব, হওয়ার জন্য আমি মানুষের কাছে ম্যাও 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 ভালোভাবে কথা বলবো? বলছে না, বাঘের মতন কথা বলবো, ন্যায়ের কথা বলবো, সত্যি কথা বলবো, মানুষ ভোট দেবে দেবে না দেবে সেই আশা আমি করি না। কাল মরবো কি বাঁচবো আমি নিজেই জানি না, কারি চাটুকুরি করবো, কারি পাঁচ আনা দালালি করবো? বললেন না, যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি সেভাবে মানুষের পাশে দাঁড়াবো। জনগণ, সাধারণ মানুষ আমাকে ভোট দেয় দেবে, না দেবে না দেবে কী হবে, কোনো অসুবিধা নেই। আমি পীর পরিবারের সন্তান, আমাদের কোনো অভাব? আমি এসেছি গরিব অসহায় মানুষের টাকা সম্পত্তি বাড়ি ঘর এটা সেটা হক ফিরিয়ে দিয়ে দেওয়ার জন্য এ রাজনীতি ময়দানে এসেছি। তাহলে এইভাবে যদি নওশাদ সিদ্দিকী মানুষের কাছে স্নেহ, ভালোবাসা, মহব্বত, আর সারা পশ্চিমবাংলার মানুষ নওশাদের জন্য কেন পাগল? তার আদর্শ, তার টাইলেন, তার কথাবার্তা, তার লেনদেন, তার চরিত্র আপনারা সবই জানেন। এই জন্যে বাংলার মানুষ বলছে ভাঙড়বাসীরা নওশাদকে শওকত কি, শওকতের মতন যদি হাজারটা শওকত যদি দাঁড়িয়ে যায়, তাও বলছে তারা নওশাদকে ছাড়া কাউকে ভোট দেবে না। তাদের যদি কলজাও যদি কেটে দেয় কুটি কুটি করে, দেবে না। কেন? সে ভালোবাসা মহব্বতটা নওশাদ সিদ্দিকী ও ভাঙড়বাসীর কাছে পেয়ে গেছে। তার সাথে সাথে বিরোধী দলকে বারবার আক্রমণ করছে, জেলে আটকাতে পারছে, ভয়ে ছেড়ে দিচ্ছে। কেন? এখন বাংলার মানুষ একটাই খুঁজছে, তার নাম হলো নওশাদ। দেখো সামনে দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নওশাদকে চাইছে। আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন ভাই, আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এরা বলছে যদি ভাঙড়বাসীর যে কলিজা কেটে দেয়, পিস পিস করে দেয়, তারা নওশাদকে ছাড়া কাউকে, মানে ভাঙড় মানে আইএসএফ, আইএসএফ মানে নওশাদ। আপনাদের মূল্যবান মতামত, আপনারা জানেন প্রতিদিনই আমি মানুষের কাছে সত্যটা মানুষের কাছে তুলে ধরি। তো ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবে, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে ভাঙড়বাসীরা নওশাদকে জিতাবে তো? এরা তো বলছে বাংলার মানুষ, তা নওশাদকে ছাড়া এরা কাউকে ভোট দেবে না, কিন্তু সব করতে গণ্ডগোল লাগাচ্ছে শওকত মোল্লা। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।